নমস্কার, আমি অনুশ্রী, রিমির রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি আজকে নতুন আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকের মেনুতে রয়েছে আমাদের ফুলকপি দিয়ে চিংড়ি। তো ফুলকপি আর আলুগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিগুলো একটু মাঝখান থেকে ফালি করে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর আলুগুলোকেও মিডিয়াম সাইজের করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন যেহেতু সিজনের ফুলকপি নয়, তো তার জন্য একটুখানি ভাপিয়ে নেব একটু নুন আর হলুদ দিয়ে। তো পোকা সেরকম নেই, অনেক সময় তো ফুলকপির ভেতরে পোকা থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হয়, পোকা ছিল না। তো একটু আলু আর ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি, যেহেতু অফ সিজনের ফুলকপি একটু সেদ্ধ হতে সময় লাগতে পারে, সেই জন্য হালকা করে, খুব সেদ্ধ করবো না, জাস্ট একটু কয়েক মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে, নাহলে আবার বেশি নরম হয়ে যাবে, কারণ তরকারিতেও তো আবার সেদ্ধ হবে। তো ভালো করে ভাপিয়ে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে, খুব কিন্তু আমার সেদ্ধ হয়নি, আবার একদম কাঁচাও নেই। তো এদিকে মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এখানে তিনটে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা বড় মিডিয়াম সাইজের টমেটো। আর এখানে এই তো এভারেস্টের জিঞ্জার গার্লিক পেস্টটা রয়েইছে আমার, এটা দিয়েই আজকে রান্নাটা করব। তো এটা আমার খুবই হেল্প হচ্ছে, নিয়ে আসা হয়েছিল যেহেতু আমার একটু তখন অসুবিধার জন্য ওটা নিয়ে আসতে হয়েছিল, তো ওটা এখন অনেকটাই বড় যেহেতু, তো আমার রান্নাগুলোতে এখন কাজে লেগে যাচ্ছে। তো এখন আমি ভালো করে ওগুলো ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে এখন এগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আলুগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব, তার সাথে ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেব। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, হেঁচে দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে এখন তুলে নিচ্ছি, দিয়ে ফুলকপিগুলোকেও একটু ভেজে নেব, খুব বেশি না, এতে তো নুন হলুদ দিয়ে আমি তখন ভাপিয়েছিলাম, নুন রয়েছে, তো আলাদা করে আর এখানে ভাজার সময় নুন আমি অ্যাড করব না। তো আলুতেও আমি দিইনি নুন, ওর জন্য, যেহেতু নুন দিয়ে ভাপানো ছিল। তো আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো ফুলকপিগুলো বেশ ভাজা হয়ে গেছে আমার, বেশি ভাজলে কিন্তু আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু ফুলকপির টেস্টটা অতটা ভালো লাগবে না। তো যাই হোক, হালকা করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকেও তুলে নেব, দিয়ে বাকি মশলা তো আমার রেডি করাই আছে। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই ফুলকপি চিংড়িটা বানিয়ে ট্রাই করে দেখো। ফুলকপি ভেজে তুলে নেওয়ার পরে একটু সাদা তেলের সাথে আমি সর্ষের তেল দিয়েছি, তারপরে ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলোই ফোড়নে দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ, একটু গোলমরিচ এগুলোই দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ভালো করে মশলার যে ফোড়নের একটা গন্ধ বেরোতে আমি আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন লাল লাল করে এটা আমাকে ভেজে নিতে হবে। তো এদিকে ভাজা হতে থাক, মশলা তো আমার রেডি করাই আছে, যেহেতু আদা রসুনের পেস্ট আমার রয়েছে, টমেটোও সব একদম রেডি করে নিয়েছি। তো ভালো করে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, দিয়ে এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু আদা রসুন একসাথেই রয়েছে তো পরিমাণটা একটু দেখে দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে তো রান্না করব, তো চিংড়ি মাছটা তো সঙ্গে সঙ্গে লাগে না, ওই জন্য চিংড়ি মাছটা আমি আলাদা করে সরিয়ে রেখেছি, ওটা পাশের গ্যাসে আমি আলাদা করে ওটা ভেজে নেব। তো এখন মশলাটা তুলে মানে কষিয়ে রান্নাটা তুলে দিই, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেও রয়েছি, তো সেজন্যই আর কি আলাদা করে আর মানে সময় নষ্ট করলাম না। এদিকে রান্না বসিয়ে দিয়ে ওদিকে পাশের গ্যাসে চিংড়ি মাছটা আমি তখন করে নেব। তো একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, আর সামান্য একটু ধনে গুঁড়োও দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না ওই আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধ চলে যাচ্ছে, টমেটো একটু নরম হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়বে, সেই অবস্থা পর্যন্ত কিন্তু আমাকে না হলে মশলাটা ততক্ষণ আমাকে কষাতে হবে। সামান্য একটু জল দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য একটু জল দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। তো বাড়িতে আপনারা এটা বানিয়ে অবশ্যই দেখে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমি যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা প্রসেস কিন্তু ওইভাবে ফলো করে একবার রান্নাটা বানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মশলা থেকে তেল ভালো করে ছেড়ে গেছে, দেখো পাশ থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টক দই অ্যাড করব। তো এখানে আমি 2 চামচ মতো টক দই অ্যাড করেছি। এটা অপশনাল, মানে এটা অনেকে চাইলে ইউজ করতেও পারে, নাও করতে পারে। পার্সোনালি আমার এটা ভালো লাগে, তাতে করে একটা সুন্দর ফ্লেভার আসে ফুলকপি চিংড়িতে। আমি সেই জন্য কিন্তু এখানে একটু 2 চামচ মতো টক দই ব্যবহার করছি। দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না দই থেকে কিন্তু আবারও তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে যখন দইটা আমরা ব্যবহার করব তার আগে যেন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা যদি হাই থাকে টক দইটা দিলে কিন্তু একদম ছানা ছানা মতো হয়ে যাবে, তো দানা দানা মতো হয়ে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এ সময় একদম কমিয়ে দিতে হবে।
দিয়ে তবে কিন্তু টক দইটা এখানে আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর ভালো করে আবারও মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি এখন আলুটা অ্যাড করলাম। যেহেতু আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে, তাই ফুলকপিটা আমি সঙ্গে সঙ্গে এখানে অ্যাড করছি না, আলুটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এখন সুন্দর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জলও অ্যাড করে দেব। আর রান্নায় সবসময় একটু উষ্ণ গরম জল ব্যবহার করাটাই ভালো, তাহলে রান্নার স্বাদটা ভালো থাকে, নাহলে কাঁচা জল দিলে টেস্টটা অনেক সময় কিন্তু ওটা নষ্ট করে দেয়। তো তার জন্য কিন্তু একটু হালকা ঈষদুষ্ণ গরম জলটাই রান্নাতে ব্যবহার করা ভালো। তো ভালো করে আমি এখন কষিয়ে জল দিয়ে দিয়েছি, এটা একটু সেদ্ধ হোক, ফুলকপিটা তারপরে দেবো, যেহেতু ফুলকপিটা আমার আগে থেকে ভাপানোও রয়েছে। আর ফুলকপিটা না হলে আলু যেহেতু বেশি সেদ্ধ হতে সময় লাগবে, ফুলকপি এখন থেকে দিলে একদম ফুলকপিটা গলে যাবে, তো সেই মতো সময় বুঝে কিন্তু দিতে হবে। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এটা দেখে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তো দিয়ে ফুলকপিগুলোও তো আবারও একটু যেহেতু রান্না হবে, তো ওর জন্য আবার একটু আলুটা সেই রকম পরিমাণ মতো সেদ্ধ বুঝেই মোটামুটি আলুটা 70% সেদ্ধ হয়ে যাবে, সেই রকম অবস্থায় গিয়ে কিন্তু ফুলকপিটা দিতে হবে। তাহলে বাকি আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। আর ফুলকপিটা কিন্তু তাহলে ভেঙে যাবে না, এরকম গোটা গোটা পিস যেরকম রান্নায় দিয়েছি ওরকমই কিন্তু থাকবে। তারপরে আমি এখন ভালো করে ফুলকপিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে সামান্য আরও একটু জল অ্যাড করব, দিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো, এটা রান্না হতে থাক। তারপরে আমি চিংড়ি মাছটা ওদিকে ভেজে নেব। তো এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, এটাকে ভালো করে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব, দিয়ে পাশের গ্যাসে আমি এটা ভেজে নেব। যেহেতু আমি বললাম যে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে, তাই জন্য আমি আর সময় নষ্ট করিনি, আমি রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা তো প্রথমেই লাগবে না, নামানোর কিছুক্ষণ আগে চিংড়ি মাছটা দিয়ে নামালেই হবে। তো সেই জন্য কিন্তু চিংড়ি মাছটা আমি পরেই এখানে করে নিচ্ছি, পাশের গ্যাসে আমি এটা ভেজে নেব। ভালো করে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। চিংড়ি মাছের সাইজটা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব ছোটও না, একদম মিডিয়াম। আর খোসা ছাড়ানোর পরে কিন্তু চিংড়ি মাছটা অনেকটাই আবার ছোট মনে হয়, নাহলে যখন খোসা ছিল তখন কিন্তু বেশ বড়ই ছিল, এখনও কিন্তু বেশ চিংড়ি মাছের সাইজটা খারাপ না। তো এই সাইজের চিংড়ি মাছগুলো দিলে কি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। একদম ছোট চিংড়ি মাছগুলো দিলে একদম তরকারির সাথে মিশে যাবে, সেক্ষেত্রে মুখেও পড়বে না, খেতেও অতটা ভালো লাগবে না। একটু ভালো সবার পাতে পড়বে বা মুখে সবাই খেতে পারবে, সেটাই কিন্তু বেশ ভালো লাগে তরকারিতে। তো ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিয়ে আমি এখন ফুলকপির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু মোটামুটি রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। তো আবারও চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। জলটাও আমার অনেকটা শুকিয়ে গেছে। এবারে জলের পরিমাণটা যে যার বুঝে দেবেন, মানে কে কীরকম, একদম যদি শুকনো শুকনো খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা কম দেবেন। যদি কেউ একটু রসা রসা টাইপের খেতে চান, এই যে আমার মতো যেরকম একটু যেটা ভাতে মেখে খেতে পারবেন, যদি সেরকম করতে চান সেক্ষেত্রে একটু জলের পরিমাণটা বেশি দেবেন, যাতে এরকম গ্রেভি গ্রেভি মতো জিনিসটা যে রসা রসা ব্যাপারটা থাকে। তো আমি এই রকম মানে জলের পরিমাণটা এরকমই রাখবো, একটু আমার রসা রসা থাকবে, সেজন্য আমি একটু জলটা সেই বুঝেই দিয়েছিলাম। এখন রান্নাটা পুরো রেডি। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর বাড়িতে কিন্তু রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, সবাইকে অনুরোধ রইল। আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্রত্যেকটা প্রসেস এভাবেই কিন্তু ফলো করে আপনারা রেসিপিটা বানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনাদের মানে পাশে না থাকলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।